চলো তাহলে শুরু করা যাক। প্রথমের অঙ্কটি চার নম্বর একের। প্রথমে আগে কি বলছে পড়ে নাও। নিচের ছকগুলি পূরণ করি এবং চলসংখ্যা কোন মানের জন্য সমান চিহ্নের দুদিকে মান সমান হচ্ছে সেটিতে জিরো বা গোল চিহ্ন দিই। বুঝতে পেরেছো? তাহলে এমন কোন চল সংখ্যা সঙ্গে তোমরা কোন মানগুলি নিবে যে মানগুলির সঙ্গে চিহ্ন সমান হবে। দেখো পি এর মান তোমাদের দিয়ে আছে এক থেকে দশ তক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ঠিক আছে। এবার দেখো এখানে তোমরা সবসময় একটি ভালো জিনিস লক্ষ্য করবে। দেখো তো এখানে কি দিয়ে দিয়েছে, পি প্লাস সমান পি প্লাস বারো, ঠিক আছে, সমান কুড়ি। মানে তোমাকে পি এর জায়গায় এমন একটি সংখ্যা তোমাকে লিখতে হবে যে সংখ্যার মানটি বারোর সঙ্গে যোগ করলে মান আমাদের কুড়ি বার হবে। বুঝে গেছে আশা করছি। মানে এবার দেখো তোমাদের অলরেডি পি এর মানগুলো দিয়ে আছে, তোমরা পি এর মানগুলো দিয়ে আছে। দেখো এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই প্রতিটা দশ তক্ক মান তোমার পি এর মান ধরতে হবে। পি এর মান ধরে পরে তোমাদের দেখতে হবে যে কুড়ি বার হচ্ছে কি না। যদি কুড়ি বার হয়, যেই আমাদের সংখ্যায় কুড়ি বার হবে সে সংখ্যাটি হচ্ছে আমাদের চল সংখ্যা, ঠিক আছে। চলো তাহলে দেখিনি, এই জায়গাটা মুছে দিচ্ছি তোমাদের বোঝাবার জন্য, ঠিক আছে। দেখো প্রথমে আমরা কি আছে দেখো পি, তাহলে এই যে এখানে কি লেখা আছে পি সমান বারো বাই কুড়ি, ঠিক আছে। তাহলে পি পি এর মান প্রথম আমরা এক লিখছি। দেখো পি এর মান যদি আমরা এক লিখি তাহলে বারো আর এক যদি যোগ করি কত হয় তেরো, তাহলে এখানে হচ্ছে কত তেরো। তাহলে কি পি এর মান এক যোগ করলে আমাদের কুড়ি হচ্ছে? হচ্ছে না। তাহলে দেখো আবার কত লিখছি, পি এর মান আবার দুই লিখছি, কত লিখছি দুই। তাহলে বারো আর দুই যদি যোগ করি কত হয় চোদ্দ, তাহলে কত হচ্ছে চোদ্দ। তা তো কুড়ি বার হচ্ছে না। আবার লিখছি কত পি এর মান তেরো, আবার পি বারো, তো পি এর মান আবার কত লিখছি, এই যে পি এর মান লিখছি তিন। তাহলে দেখো বারোর সঙ্গে যদি তিন গুণ করি তাহলে কত হয় পনেরো, তাহলে এখানে মান হচ্ছে পনেরো। তাও তো আমাদের কুড়ি বার হচ্ছে না, হচ্ছে কি হচ্ছে না। আবার দেখো বারোর সঙ্গে আবার যোগ করছি কত চার, তাহলে বারো আর চারে কত হয় ষোলো, বারো চারে ষোলো হচ্ছে না, তা কি কুড়ি বার হচ্ছে? এটা হচ্ছে না। তাহলে আবার বারোর সঙ্গে কত যোগ করছি? পাঁচ, বারো পাঁচে সতেরো হচ্ছে না। আবার ছয়ের সঙ্গে বারো যোগ কত হচ্ছে? আঠেরো, আঠেরো। তারপর দেখো এক যোগ করলে এটা হয় উনিশ, তারপরে কুড়ি। দেখো পি এর মান যদি আমরা পি এর মান যদি আমরা আট নিই, তাহলে পি এর মান যদি আমরা আট নিই তাহলে প্লাস বারো, তাহলে আটের সঙ্গে যদি আমরা বারো যোগ করি কত হয়? কুড়ি। দেখো এটাই তেমন জানতে চেয়েছে যে পি এর মান এমন একটি সংখ্যা বসাও যার মান কুড়ি বার হবে, যদি কুড়ি বার হয়ে যায় সেটা আমাদের উত্তর, তাহলে এটা আমাদের হচ্ছে উত্তর। কিন্তু উত্তর বার হওয়ার পরও তোমার যেহেতু ছকটা পুরোটাই পূরণ করতে হবে তাই তোমরা করে নেবে। এখানে হয়ে যাবে একুশ, এই হয়ে যাবে বাইশ, যোগ করে দিবে, ঠিক আছে? কেমন ভাবে যোগটা করে সেম একই রকম, পি এর মান ধরবে কত? নয়, আর এই যে বারো দিয়ে আছে তাহলে কত হচ্ছে একুশ। আবার পি এর মান ধরবে কত? দশ, আর বারো কত হচ্ছে বাইশ। বোঝা গেছে? এটা লেখার পর তোমরা একটু সুন্দরভাবে লিখে দিবে যে পি সমান কত ধরেছি আমরা? আট, পি সমান আট, অতএব আট প্লাস বারো সমান টোয়েন্টি, এটি আমাদের উত্তর। ঠিক আছে, বুঝা গেছে? চলো পরেরটা দেখে নি। এবার দেখে নাও চারের দুইয়ের অঙ্কটি। এখানে তোমাদের কি দিয়ে আছে বলতো? সিক্স এম সমান ফর্টি এইট, ঠিক আছে, সিক্স এম সমান আটচল্লিশ। এখানে ভালো করে তোমরা লক্ষ্য করো কি আছে, সিক্স এম, এর মাঝে কোনো বিয়োগ চিহ্ন দেওয়া নেই আর কোনো যোগ চিহ্ন দেওয়া নেই, ঠিক আছে। তাহলে এরকম যখনই তোমরা পেয়ে যাবে তখনই জানবে মাঝে সবসময় ডট, আর ডটকে সবসময় বলা হয় ইন্টু বা গুণ চিহ্ন, ঠিক আছে, বুঝে গেছে? যখন এরকম সংখ্যা পেয়ে যাবে মাঝে যখন কিছু দিয়ে থাকবে না, দুটো একসঙ্গে পাশাপাশি থাকবে, একটি লেটার আর একটি সংখ্যা, তখনই জানবে মাঝে দিতে হবে কি গুণ চিহ্ন। তাহলে এবার ভাবো সিক্স এর সঙ্গে এম এর মানগুলি ধরতে হবে, যে এম, এম এর এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট করে দিয়ে আছে দশ তমনি, সিক্স এর সঙ্গে কোন সংখ্যাটি গুণ করলে আটচল্লিশ বার হবে সেটা তোমাদের দেখাতেই বলেছে। তাই তোমরা চলো তাহলে করো, আগেরটা যেরকম শেখালাম সেরকম ভাবে কি শেখাবে, যে সিক্স আছে, সিক্স এর সঙ্গে এম, ঠিক আছে, তাহলে সিক্স এর সঙ্গে এম গুণ করবে, এম এর মান তো ধরো প্রথমে এক, তাহলে এক, যদি ছয় এক কে কত হয় ছয়, আবার তুমি যদি সিক্স এর মান দুই লাও, এম এর মান দুই, তাই ছয় দুগুণে বারো। আবার এম এর মান যদি এবার তুমি তিন লাও, কত লাও? তিন, তাই তিন ছয় আঠেরো, ঠিক আছে। আবার দেখো যদি চার লাও, চার ছক চব্বিশ। এবার যদি তুমি পাঁচ নাও, পাঁচ ছক তিরিশ, ঠিক আছে। আবার যদি তুমি ছয় নাও, ছয় ছক কত হয়? ছয় ছক ছত্রিশ, তাহলে হয় ছত্রিশ। এবার তুমি যদি সাত নাও, তাহলে ছয় সাত ছয় সাতে বিয়াল্লিশ। এবার তুমি যদি আট নাও, ছয় আটে আটচল্লিশ। দেখো এইটি আমাদের বাই করতে বলেছে যে ছয়ের সঙ্গে এমন একটি সংখ্যা চল সংখ্যা গুণ করো যার মান হবে তোমাদের আটচল্লিশ। যখনই তোমাদের বার হয়ে যাবে তখনই তোমরা করবে কি, সেটি গোল মার্কিং করে দেবে। যেহেতু গোল মার্কিং করতে বলেছে তাই উত্তর মিলে গেছে। এবার দেখো করার পর দুটি ঘর ফাঁকা আছে, এই দুটি ঘর তোমাদের পূরণ করে দিতে হবে, ঠিক আছে। এবার দেখো ছয় নাম কত? চুয়ান্ন, ঠিক আছে, ছ দশে ষাট, বুঝা গেছে। এবার তোমাদেরকে লিখতে হবে কি, এম সমান কত নিয়েছি আমরা? এইট, এম সমান এইট, অতএব সিক্স গুণিত আট সমান আটচল্লিশ, এটাই আমাদের উত্তর, বুঝা গেছে। দেখে নাও আবার তিন নম্বর অঙ্কটি, দেখো কি আছে, টি বাই ফাইভ সমান দুই, ঠিক আছে। এই অঙ্কটি থেকে ঘাবড়াবে না, একদম সহজ, এটা সব থেকে বেশি সহজ। দেখে নাও, যখনই তোমার মাঝে এই যে লম্বা একটা দাড়ি দেখতে পাবে, ঠিক আছে, বাই দেখতে পাবে, উপরে একটি সংখ্যা নিচে একটি সংখ্যা, তখনই জানবে আমাদের কি পদ্ধতি করতে বলেছে, ভাগ পদ্ধতি। কি বলেছে? ভাগ পদ্ধতি। প্রথমে কি করলাম, যোগ দেওয়া ছিল, তারপর কিছু দিয়েছিলাম মানে গুণ চিহ্ন, আর এটা যখনই মাঝে দাঁড়িয়ে থাকবে উপরে কিছু একটা সংখ্যা নিচে একটা সংখ্যা, তখন জানবে কি এটা ভাগ। কি আমাদের ভাগ করতে বলবে, কি ভাগ করতে বলবে? দেখো টি এর মান এই যে দিয়ে আছে, টি এর মান কোন মানটি বসায় তার সঙ্গে পাঁচকে ভাগ করে তোমাদের দুই বার হবে, বুঝা গেছে? তাহলে চলো দেখি টি এর মান, এই যে প্রথমে টি এর মান টি বাই ফাইভ, ঠিক আছে, টি বাই ফাইভ। চলো তাহলে আমরা টি এর মান পাঁচকে পাঁচ নিচে লিখি, ঠিক আছে। এবার টি এর মান প্রথমে কি আছে এক, টি এর মান যদি প্রথমে একই তাহলে কি ভাগ যাচ্ছে, দুই বার হচ্ছে, হচ্ছে না। তাহলে দেখো এটা পাঁচ একে থেকে গেল, ঠিক আছে। আবার পাঁচের মান ধরো আমরা দুই নিলাম, তাও হয়ে গেল। আবার পাঁচের মান কত নিলাম তিন, আবার পাঁচের মান চার, এই যে বসে হয়ে যাচ্ছে। আবার পাঁচের মান পাঁচ, আবার দেখো পাঁচের মান ছয়, পাঁচের মান সাত, আর দেখো পাঁচের মান আট, আবার দেখো পাঁচের মান নয়, লাস্টে যে পাঁচের মান দশ। দেখো এইগুলি বসাই বসে যাচ্ছি ডাইরেক্ট, পাঁচের দুই, পাঁচের তিন, পাঁচের চার, পাঁচের ছয়, পাঁচের, যেহেতু টি এর মান দিয়ে আছে আমাদের অলরেডি, তেহেতু আর বেশি কিছু করার দরকার নেই। দেখো লাস্ট কি আছে বলতো পাঁচের দশ, লাস্টে কি বলতো টি এর মান পাঁচের, টি এর মান কত বেরোলাম দশের পাঁচ। তাহলে দেখো পাঁচ দশকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ দুগুণে দশ, কত বার হচ্ছে দুই, তাহলে আমাদের বার হচ্ছে দুই। তাহলে দেখো এখানে যদি আমরা কেটে দিই পাঁচ দুগুণে দুই, পাঁচ দুগুণে দশ, দুই, তাহলে দেখো আমাদের মান বার হয়ে যাচ্ছে। কি বলেছে দুই, কি বলেছে যে টি এর মান এমন একটি সংখ্যা নাও যার মান হয় দুই, বুঝা গেছে? তাহলে আমাদের যেহেতু বার হয়ে গেছে এই মানটি, তাই এখানে তোমার গোল দাগ দিয়ে দাও। আর যেটা লিখতে হয় টি সমান কত, এই যে দশ, অতএব টি, টি এর মান লিখবে কত দশে পাঁচ সমান দুই, বুঝা গেছে? দেখো এবার চার নম্বর অঙ্কটি দেখো কি দিয়েছে, সেভেন মাইনাস এক্স সমান ফাইভ, মানে আবারও তোমাদের দিয়ে দিয়েছি কি বলতো সাতের সঙ্গে কত মাইনাস করলে পাঁচ হবে, এটা তোমরা সবাই পারবে, একদম সহজ। সাতের সঙ্গে যে এক্স এর মান দিয়ে আছে তোমরা এখানে বলে দাও যে কোনটি পাঁচ হবে। তাহলে সাতের সঙ্গে এমন একটি সংখ্যা এখান থেকে বেছে নিতে হবে যেটির সঙ্গে সাত বিয়োগ করলে আমাদের পাঁচ বার হবে, ঠিক আছে? চলো তাহলে আমরা করি। তাহলে সাত এক্স, এক্স এর জায়গায় আমরা কত লিখবো বলতো, সাতের সঙ্গে যদি কত আমরা এক বিয়োগ করি কত হয় ছয়, ছয়। আবার সাতের সঙ্গে দুই যদি নিই তাহলে কত হবে, কত হবে বলতো পাঁচ। আবার দেখো সাতের সঙ্গে যদি আমরা তিন বিয়োগ করি তাহলে কত হয়, তাহলে কত হয় বলতো চার, ঠিক আছে? আবার দেখো সাতের সঙ্গে চার বিয়োগ করছি, সাতের সঙ্গে আমি চার বিয়োগ করছি, সাতের সঙ্গে চার বিয়োগ করি কত হয় তিন, কত হয় তিন, ঠিক আছে? এই যে এক্স এর মানগুলো নিচ্ছি, ঠিক আছে? আবার দেখো এক্স এর মান যদি এবার পাঁচ নিই, সাতের সঙ্গে এক্স এর মান পাঁচ যদি বিয়োগ করি তাহলে কত হয় আমাদের দুই, কত হয় দুই, ঠিক আছে? আবার দেখো এক্স এর সঙ্গে এক্স এর মান যদি আমরা ছয় নিই তাহলে ছয়ের সঙ্গে যদি আমরা সাত বিয়োগ করি কত হয় মান এক, তাহলে এখানে কত হয় এক। এবার দেখো এক্স এর মান কত নিলাম আমরা সেভেন, এবার এক্স এর মান নিলাম সেভেন, সেভেনের সঙ্গে সেভেন যদি যোগ করি তাহলে কত হয় জিরো। এইবার তোমরা একটি ভালো করে বুঝো, ঠিক আছে? দেখো অলরেডি সেভেন আছে, এক্স এর মান কত লিখবো আমরা এবারে? এইট। কত লিখবো? এইট। ঠিক আছে, এবার দেখো এক্স এর মান সেভেন আছে, কত আমরা মান সেভেন অলরেডি দিয়ে আছে, এক্স এর মান নিলাম এইট। এবার তুমি একবার ভাবো, তুমি হয়তো কোনো মুদিখানার দোকানে গেছো, তোমার কাছে টাকা আছে সাত টাকা, ঠিক আছে, তুমি লজেন্স কিনছো, খাতা বা কলম কিছু একটা কিনেছো, কত টাকা কিনেছো? আট টাকা তুমি কিনে নিয়েছো, ঠিক আছে, আর তোমার কাছে আছে কত টাকা? সাত টাকা। তাই তোমার কাছে সাত টাকা আছে, তুমি দোকানদার কিছু সাত টাকা দাদা, তোমার কাছে বাকি থাকে কত? এক টাকা। তাহলে এক টাকা ধার, তাহলে এখানে মাইনাস এক টাকা। বুঝা গেছে? তোমার কাছে সাত টাকা আছে, তুমি দোকান নিয়ে গেছো ক টাকা? আট টাকা, ঠিক আছে, তাই সাত টাকা কিনা হয়েছে আট টাকা, তাই তোমার কাছে তো আট টাকার জিনিস কিনা হয়ে গেছে অলরেডি, আর তোমার কাছে আছে সাত টাকা, তাই এক টাকা মাইনাস হবে, তাহলে কি হবে? মাইনাস এক। বুঝা গেছে? আবার দেখো, আবার এক্স এর মান নাইন, এই যে এক্স এর মান নাইন, এবারও সেম, তোমার কাছে আছে কত টাকা? সাত টাকা, তুমি ক টাকা জিনিস কিনেছো? ন টাকা, তাহলে এবার তোমার ধার থাকবে কত? ধার থাকবে মাইনাস দু টাকা। যেহেতু ধার থাকছে তাই মাইনাসটা তোমাদের অ্যাড করতে হয়, ঠিক আছে, মাইনাস দু টাকা। আবার দেখো, আবার এখানে দেখো তো কত আছে? দশ, ঠিক আছে, এখানে দেখো তো দশ। এবার বলো সাতের থেকে দশ বিয়োগ করলে কত হয়? মাইনাস তিন। যেহেতু তোমার কাছে ক টাকা আছে? সাত টাকা আছে, তাই সাত টাকার থেকে তোমাদের যখনই সাত টাকা আছে, যখনই তুমি দশ টাকার জিনিস কিনবে তাহলে তোমার ধার থাকবে কত টাকা? তিন টাকা। এটুকু বোঝা গেছে, ঠিক আছে। এবার দেখো তো ভালো করে আমাদের এক্স এর মান কত নিয়ে আমাদের পাঁচ বার হয়েছে, দেখো তো দুই, দেখতে পেয়েছো? এই যে দেখো, তাহলে এক্স এর মান আমরা দুই নিয়েছি বলে তো পাঁচ বার হয়েছে, এইটাই তো বলেছে। তাহলে চলো এখানে লিখে দাও সেভেন মাইনাস ফাইভ সমান কত? না সেভেন দুই, ঠিক আছে, সরি, এই যে দুই নিয়েছি, দুই সমান ফাইভ, তাহলে আমাদের এক্স এর মান কত নিয়েছি আমরা? দুই। বুঝা গেছে? দেখো তাহলে পাঁচ নম্বরের অঙ্কগুলি আমাদের, ঠিক আছে। পাঁচ নম্বরে কি বলছে বলতো? সমীকরণ আর বীজ গোল করি, মানে সমীকরণটি তোমাদের অঙ্কটি কষতে হবে, অঙ্কটি কষে পড়ে যেটি আমাদের উত্তর বার হবে সেইটি আমাদের গোল করতে হবে। দেখো তাহলে অঙ্কটি কিভাবে করতে হয় সেটা তোমাদের শিখিয়ে দিচ্ছি খুবই সাধারণভাবে, ঠিক আছে। দেখো কি আছে, two x plus three by five, ঠিক আছে। তোমরা এখানে অর লিখতে পারো বা বাও লিখতে পারো, ঠিক আছে, আমি অর লিখছি। দেখো কি আছে বলতো, টু এক্স থ্রি সমান ফাইভ। দেখো এখানে দুটি সংখ্যা আছে, আছে তো সাধারণভাবে বোঝাচ্ছি, কোনো একটা টপিক না, আমি নিজের নলেজ থেকে বোঝাচ্ছি। দেখো দুটি সংখ্যা আছে, এখানে সিঙ্গেল এখানে সিঙ্গেল, তাহলে কি করবে দেখো সিঙ্গেল গুলো একসঙ্গে জয়েন করার চেষ্টা করবে, আর যেটা ডবল আছে সে ডবল। দেখো দেখো এখানে টু এক্স কে টু এক্স লিখলাম, ঠিক আছে। তবে এবার এই যে সমান ফাইভটা পুরোটা আমি এখানকে নিয়ে চলে আসছি, দেখো সমান ফাইভটা পুরোটা আমি নিয়ে চলে এলাম এখানকে, ঠিক আছে, ওর কাছে নিয়ে চলে এলাম। এবার দেখো তো এখানে কি আছে বলতো, প্লাস থ্রি, কি আছে প্লাস থ্রি আছে তো, আচ্ছা তোমরা বলো তো প্লাস থ্রি, এই দেখো এদিকে প্লাস, এই প্লাস থ্রি যদি আমি ওপার দিকে নিয়ে যাই কি হয় মাইনাস, ঠিক আছে, যদি ওপার দিকে নিয়ে যাই কি হয় মাইনাস, আবার যদি প্লাস থাকে আমি এই সাইডে নিয়ে আসি তাহলে কি হয় মাইনাস, তেমনি এটা কি আছে প্লাস, যদি আমি অপার সাইডে নিয়ে যাই তাহলে কি হবে মাইনাস, তাহলে কি হচ্ছে মাইনাস থ্রি, ঠিক আছে মাইনাস থ্রি। এবার দেখো আবার লিখলাম কি অর, ঠিক আছে, টু এক্স কে টু এক্স যা আছে তাই, যে পাঁচের থেকে তিন বিয়োগ করলে কত হয় দুই, পাঁচের থেকে তিন বিয়োগ করলে দুই। এবার দেখো তো এটা সোজা, দেখো আমি তোমাদের আগে একটু কি বললাম, যখনই একটি লেটার আর একটা সংখ্যা একসঙ্গে থাকবে সমান থাকবে তখন কি চিহ্ন গুণ চিহ্ন থাকবে। এবার এটাকে ভাগ চিহ্ন করতে হবে, কি করতে হবে দেখো এই যে ডবল আছে আমি কি করবো এক্সটা এক সাইডে নিয়ে চলে আসবো, আর এই দুইটা যা আছে আছে, খালি এই দুইটি তার তলায় নিয়ে চলে আসবো, ইয়ার তলায় নিয়ে আসছি, তাহলে এখানে ঠিক আছে। তা দেখো কত হচ্ছে দুই এক কে দুই, উত্তর কত বার হলো এক, ঠিক আছে, বোঝা গেছে। তাহলে আমাদের এই উত্তরটি কত হবে এক, বোঝা গেল। চলো তাহলে দু নম্বর অঙ্কটা দেখো নাও। দেখো দুইটি কি বলেছে ওয়াই প্লাস নাইন সমান পনেরো, তা কি আছে ওয়াই প্লাস নাইন সমান পনেরো। দেখো এখানে কিন্তু ডবল সংখ্যা নেই, জোড়া সংখ্যা নেই, তাহলে কি করবে অর দিয়ে ওয়াইটা যা আছে তাই তোমরা রেখে দিও, এই পুরো সমান সমেত যে চিহ্ন থাকবে সেইটি তোমরা এখানে নিয়ে চলে আসবে, ঠিক আছে। তা সমান সমান কত আছে পনেরো, ঠিক আছে। তোমাদের একটু কি বললাম, মাইনাস যদি সমানের অপার সাইড নিয়ে যেতে হয় তাহলে প্লাস হয়, আর প্লাস যদি সমানের সাইডে মাইনাস হয়, তাহলে এখানে কি আছে দেখো প্লাস, তাহলে সমান অপার সাইড নিয়ে যাচ্ছি আমার কি হবে মাইনাস নাইন, ঠিক আছে। আবার এখানে অর ওয়াই কে ওয়াই, ঠিক আছে। দেখো পনেরো থেকে যদি আমরা নয় বিয়োগ করি তাহলে কত হয় ছয়, তাই দেখো তো এখানে আমাদের ছয় আছে কোথাও, এই যে বোঝা গেছে? চলো এবার আমরা তিন নম্বর অঙ্কটা করি। পাঁচের তিন, দা কি আছে? ফাইভ এক্স মাইনাস ওয়ান সমান উনিশ, ঠিক আছে? সেম দেখো একের অঙ্কটার মতো, অনেকটা একের অঙ্কটার মতো, ঠিক আছে? খালি সংখ্যাগুলো চেঞ্জ হয়েছে, এখানে ডবল সংখ্যা ছিল, এখানে ডবল সংখ্যা। দেখো তাহলে কি করে বলতো, ফাইভ এক্স কে ফাইভ এক্স রেখে দিবে, ঠিক আছে? এ পুরো সমান উনিশ যেটা আছে আবার এই সাইডে নিয়ে চলে আসবে, ঠিক আছে? সমান উনিশ, ঠিক আছে সমীকরণে। আবার এবার দেখো কি আছে, এই যে পুরোটা তাহলে কি আছে মাইনাস ওয়ান, সমানের অপর সাইড নিয়ে গেলে কি হয় প্লাস, তাহলে আমি কি হয়ে যাবে প্লাস ওয়ান, ঠিক আছে? আবার অর, ঠিক আছে? ফাইভ এক্স কে ফাইভ এক্স, দেখো উনিশ আর এক যদি যোগ করো কত হয় কুড়ি, ঠিক আছে? আবার দেখো এখানে কিছু নেই, ডট গুণ চিহ্ন আছে, ভাগ চিহ্ন কি করবো, তাহলে এক্সটা এক্স কুড়ি আর এই পাঁচটি চলে যাবে এক তোলায়, ঠিক আছে? এই তোলায়। তাহলে দেখো এবার কুড়িকে আমরা পাঁচ দিয়ে ভাগ করব, কুড়িকে আমরা কি দিয়ে ভাগ করব? পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে চার পাঁচে কুড়ি, কত বেরিয়ে এলো তো চার, চার পাঁচে কুড়ি, ঠিক আছে? দেখো তোমাদের চার কোথাও আছে, এই যে আছে, বুঝা গেছে? চলো তাহলে এবার তারপর অঙ্কটা করে নি, লেখা হয়েছে এটা মুছে দিই। কি আছে বলতো? এইটটি, এইটটি সমান আশি, ঠিক আছে? সব থেকে সহজ অঙ্ক, সব থেকে সহজ। আর লিখলে টি, এই যে দুটো আছে, আমি শুধু সংখ্যা আর লেটার আছে তো লেটারটা আলাদা করে দিলাম, সংখ্যাটা আলাদা করে দিলাম। তা টি লিখলাম, আশি কি আশি লিখলাম। এবার যে আটটি আছে ইয়ার তলায় চলে যাবে, কার তলায়? আটের তলায়। তাহলে আটকে যদি আশি দিয়ে ভাগ করো তাহলে আট দশে আশি, তাহলে কত বার হচ্ছে দশ। তাহলে উত্তর আমাদের কত বার হচ্ছে? দেখো তো দশ আছে কোথাও? হ্যাঁ এই তো দশ, বুঝা গেছে? দেখো তারপরে অঙ্কটি দেখে নাও কি আছে, থ্রি এম সমান পনেরো। সেম এটা যেরকম তোমরা করলে এটা সেরকম করতে পারো, ঠিক আছে? এটা যেরকম করলে এটা সেম। কি আছে? থ্রি কে থ্রি থেকে যাবে, ঠিক আছে? সরি এখানে অল লিখবে, অর এই যে এম, শুধু এমটা এখানে লিখে দাও, আর পনেরো কে পনেরো, খালি এই থ্রিটা চলে যাবে এর তলায়, পনেরো নিচে। তাহলে তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো, তাহলে উত্তর কত বেরোলো? পাঁচ। এই দেখো তোমার পনেরোকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি কত হয়? তিন পাঁচে পনেরো, তাহলে কত বেরোচ্ছে? পাঁচ। তো দেখো উত্তর কত আছে এই যে। তারপর লাস্ট দেখো লাস্ট হচ্ছে সিক্স পি, সিক্স পি সমান ছত্রিশ, ঠিক আছে। স্যাম এক দুই তিন একই রকম, এই তিনটার মধ্যে যে কোনো একটা তোমাদের পড়তে পারে, ঠিক আছে, ভেঙে দিতে পারে এক নম্বর জন্য, তোমরা ভালো করে প্র্যাকটিস করে দেখো। দেখো এখানে আবার লিখলাম অর পিটা লিখলাম এখানে পি সমান ছত্রিশ, আবার ছয়টা কোথায় চলে যাবে বলতো, কোথায়? হ্যাঁ এই যে এর তলায়। এবার ছত্রিশকে তোমরা ছয় দিয়ে ভাগ করো, ছয় ছক ছত্রিশ, ছয় ছক ছত্রিশ। তো দেখো তো ছয় কোথায় আছে, এই যে, বুঝে গেছে?